হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসএসসি রেজাল্ট প্রকাশিত হয়েছে 10 জুলাই এবং এই রেজাল্ট সবার আগে কিভাবে দেখবেন মোবাইল দিয়ে সেই প্রসেসটি আজকে দেখবো। এই যে দেখুন, এডুকেশন বিডি লিখে সার্চ করলে এই লিঙ্কটিতে অলরেডি প্রবেশ করা যাচ্ছে না, সেক্ষেত্রে রেজাল্ট কিভাবে দেখবেন? নিচের যে এই লিঙ্কটি দেখা যাচ্ছে ফলাফল দেখুন, এই লিঙ্কটিতে ক্লিক করুন এবং এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে নির্দেশনাগুলো পূরণ করুন, যেমন পরীক্ষার ব্যাচ, পরীক্ষা নির্বাচন করুন, তারপর হচ্ছে বোর্ডের নাম, ঢাকা বোর্ড, কিভাবে দেখতে চান, একক বিস্তারিত, এইখানে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখে নিচে যে ক্যাপসা দেখতে পাবো এই ক্যাপসাটি পূরণ করে দিন, তাহলে সহজেই রেজাল্ট বের হয়ে যাবে। এই লিঙ্কটি থেকেই দেখতে পারবেন একমাত্র। এডুকেশন বিডির যে লিঙ্কটি রয়েছে সেটি রেজাল্টের দিন অনেক সার্ভারে অনেক ভিড় থাকে, যে কারণে তাৎক্ষণিক দেখা যাবে না, তাই এই উপায়টি অবলম্বন করুন। এটি হচ্ছে প্রথম উপায়। দ্বিতীয় উপায়টি হলো দ্রুত এসএসসি রেজাল্ট দেখতে চাইলে SMS এর মাধ্যমে দেখতে পারবেন এবং কিভাবে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখা যায় সেটি দেখাবো। এজন্য সর্বপ্রথম SMS এ গিয়ে টাইপ করতে হবে এসএসসি স্পেস যেই বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন, যেমন ঢাকা বোর্ড, দেন এখানে রোল নাম্বার দিতে হবে, ইয়ার দিতে হবে, অর্থাৎ 2025 এরকম সন দিতে হবে। এবার ফাইনাল যে নাম্বারে পাঠাবেন সেটা হচ্ছে 16222, এই নাম্বারে জাস্ট সেন্ড করে দিবেন। দেখবেন যে কিছু সময়ের মধ্যেই রেজাল্ট দেখতে পাবেন দ্রুত সবার আগে। এই দুটি উপায়ই রেজাল্ট দেখার সহজ উপায়। 10 জুলাই পরবর্তীতে সার্ভারের চাপ কমলে সার্ভার থেকেই দেখতে পাবেন এডুকেশন বোর্ডের মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।